নমস্কার, শুভ সন্ধ্যা। প্রত্যুষা পরিবারের সান্ধ্য আসরে সবাইকে স্বাগত। প্রত্যুষা পরিবারের সান্ধ্য আসরের সেপ্টেম্বর মাসের বিষয় ভাবনায় রয়েছে জীবন শৈলী। জীবন শৈলী বলতে একজন ব্যক্তি বা একটি গোষ্ঠীর জীবনযাত্রার পদ্ধতিকে বোঝায়, যার মধ্যে তাদের অভ্যাস, আচরণ, মনোভাব, রুচি, নৈতিক মানদণ্ড এবং আর্থিক অবস্থা অন্তর্ভুক্ত থাকে। এটি একটি বিশেষ জীবনধারার ধরন যা ব্যক্তির ব্যক্তিগত মূল্যবোধের প্রতিফলন ঘটায়। আজ এ বিষয়ে তার কলম ধরেছেন শ্রী পরিমল ভৌমিক মহাশয়। তিনি লিখছেন, সুপ্রিয় সান্ধ্য আসর, মানব সভ্যতার অগ্রগতির সাথে পাল্লা দিয়ে চলেছে মানুষের সীমাহীন লোভ, ভোগলিপ্সা ও আড়ম্বর সর্বস্বতা। ফলে মানুষের জীবনযাত্রা ক্রমশ জটিল ও অস্থির হয়ে উঠছে। আধুনিকতার নামে মানুষের জীবনশৈলীরও দ্রুত পরিবর্তন ঘটে চলেছে। অবৈজ্ঞানিক ও অস্বাস্থ্যকর জীবনশৈলীতে অভ্যস্ত হওয়ায় মানুষ শারীরিক, মানসিক ও আর্থিক সংকটের মুখোমুখি। জীবন শৈলী সম্পূর্ণরূপে ব্যক্তিগত বিষয় হলেও সামাজিক, ধর্মীয় ও রাজনৈতিক প্রগতি নির্ভর করে জীবনশৈলীর উপর। উন্নত জীবন শৈলী শুধু ব্যক্তি মানুষের শারীরিক, মানসিক ও আর্থিক সমৃদ্ধি ঘটায় না, সমাজ, রাষ্ট্র তথা গোটা বিশ্বের খোল নলচে বদলে দিতে সক্ষম। পরিবর্তিত বিশ্বে থাকবে না শোষণ, বঞ্চনা, আগ্রাসন, যুদ্ধবিগ্রহ। বিজ্ঞানসম্মত ও স্বাস্থ্যকর জীবন শৈলী তৈরি করতে হলে নিম্নোক্ত বিষয়গুলির ওপর নজর দেওয়া প্রয়োজন। ভোরে শয্যাত্যাগ, হাঁটা বা দৌড়নো ও যোগাভ্যাস সামর্থ্য অনুযায়ী অবশ্য কর্তব্য। প্রয়োজন নিয়ন্ত্রিত আহার, নিদ্রা, মৈথুন। উপরোক্ত অভ্যাস ও কর্তব্যগুলির প্রত্যেকের জীবনশৈলীতে যোগ করে নিতে পারলে রোগমুক্ত উন্নত সমাজ তৈরি হবে। ওষুধের ব্যবহারও উল্লেখযোগ্য হারে হ্রাস পাবে। সুষম ও পরিমিত আহার সুস্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। এতে খাদ্যের অপচয় যেমন বন্ধ হবে, খাদ্য ও চিকিৎসা খরচও অনেকখানি হ্রাস পাবে। উক্ত খাতে সরকারি ব্যয় বরাদ্দ কমানো সম্ভব হবে।
যাবতীয় নেশা ও মাদকদ্রব্য বর্জন আদর্শ জীবনশৈলীর অন্যতম প্রধান অঙ্গ। মাদকবর্জিত সমাজে জনগণের আর্থিক ও শারীরিক উন্নতি ঘটবে। ভোগ বিলাস ও আরামপ্রিয়তা উন্নত জীবনশৈলীর প্রধান অন্তরায়। কাজেই যতটা সম্ভব জীবনযাত্রা হবে সহজ, সাধারণ ও অনাড়ম্বর। বিজ্ঞান ও যুক্তিসম্মত জীবনশৈলী তৈরি করতে গেলে ভাগ্য গণনা, লটারি, সাট্টা, জুয়া ইত্যাদি থেকে নিজেদেরকে গুটিয়ে নিতে হবে। ভোজবাড়ির অস্বাস্থ্যকর ও প্রয়োজনাতিরিক্ত খাবার বর্জন সুষ্ঠু জীবনশৈলী গঠনের বড় সহায়ক। পরিশেষে বলি, জীবনশৈলী নিয়ে বিশ্বব্যাপী একটা আন্দোলন গড়ে তোলা জরুরি। সমাজ সচেতন মানুষ, পরিবেশবিদ, চিকিৎসক, রাষ্ট্র পরিচালক, জাতিপুঞ্জ সহ সর্বশ্রেণীর মানুষদের নিয়ে জোটবদ্ধ হয়ে এগিয়ে এলে সাফল্য আসবেই। ইতি নিবেদনে শারদীয় শুভেচ্ছা সহ পরিমল ভৌমিক, দিনহাটা, কোচবিহার। উপস্থাপনায় ছিলাম আমি সোমা চক্রবর্তী, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
সেপ্টেম্বর মাসের প্রত্যুষা পরিবারের সান্ধ্য আসরের বিষয় জীবন শৈলী, এই নিয়ে আজকের চিঠি লিখেছেন সাগর ভট্টাচার্য। প্রিয় প্রত্যুষা পরিবার, জীবনশৈলী হল একজন ব্যক্তির জীবনযাপনের ধরন, তার চারিত্রিক গুণ, কর্মপদ্ধতি, আচরণ, অভ্যাস সব কিছুতেই তার জীবনের ওপর প্রভাব ফেলে। এই জীবনশৈলী নির্ভর করে ব্যক্তির পারিবারিক, সামাজিক পরিস্থিতির ওপর। কোথাও আছে অসৎ সঙ্গে সর্বনাশ। সাধারণত সৎ সঙ্গে উন্নত চিন্তার জাতক হন। স্যার আশুতোষ মুখোপাধ্যায় অনুপ্রাণিত হয়ে হাইকোর্টের বিচারপতিকে দেখে অনুপ্রাণিত হয়ে মনের আকাঙ্ক্ষা জাগে হাইকোর্টের বিচারপতি হওয়ার। তার জন্য কঠোর অধ্যয়ন করে প্রতিষ্ঠিত হয়েছিলেন। তার চারিত্রিক দৃঢ়তার কথা সকলেই অবগত আছেন। ইংরেজ আমলে ট্রেনের কামরায় এক সাহেব তার জুতো ফেলায় তিনিও সাহেবের কোট ফেলে দিয়েছিলেন।
কবিগুরু রবীন্দ্রনাথ তার জীবনশৈলীতে কেবল কাব্য নয়, গল্প, উপন্যাস, সঙ্গীত, নাটক, সুরকার হিসেবে তার প্রতিভার স্বর্ণ স্বাক্ষর রেখে গেছেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার জীবনশৈলীতে তার মায়ের ইচ্ছাকে বড় করে দেখেছিলেন এবং মা চেয়েছিলেন শিক্ষার প্রসারে বিদ্যালয় স্থাপন করতে, অন্নহীনদের অন্ন জোগাতে ও দুস্থদের চিকিৎসালয় স্থাপন করে দিতে। মায়ের আজ্ঞানুসারে এই সবই করে দিয়েছিলেন। অগাধ পাণ্ডিত্য থাকা সত্ত্বেও তিনি অতি সাধারণ জীবনযাপন করতেন। আবার সুভাষচন্দ্র বসু ইংরেজদের গোলামি না করে বীর বিক্রমে ভারতের স্বাধীনতার যুদ্ধে নিজেকে সমর্পণ করেছিলেন। ইংরেজদের সাথে হাত মিলিয়ে সুখে থাকতে পারতেন, কিন্তু তার জীবনশৈলী অন্যকে আকৃষ্ট করেছে। তার বীরত্ব, সাহসিকতা এবং দেশমাতৃকার শৃঙ্খল মুক্ত করতে মহাপ্রাণকে। আবার অকুত ভয় বীরাঙ্গনা, যারা ভয়কে তুচ্ছ জ্ঞান করে অপারেশন সিন্দুর বলবৎ করতে শত্রুপক্ষের ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছিলেন, এদের জীবনশৈলী গাঁথা রবে অনন্তকাল ধরে। যুব সমাজ এই জীবনশৈলী প্রসন্ন চিত্তে গ্রহণ করবে। এই সব জীবনশৈলী ব্যতিক্রমী, সাধারণের কাছে শিক্ষণীয়। শারদীয় শুভেচ্ছা সহ ইতি সাগর ভট্টাচার্য, ঘোষপুকুর, দার্জিলিং। উপস্থাপনায় আমি কাকলি পাল, বানারহাট, জলপাইগুড়ি। নমস্কার।